চেঙ্গিস খান, যিনি ছিলেন মঙ্গল সাম্রাজ্যের ত্রাস, আলেকজান্ডার, যিনি ছিলেন দিগ্বিজয়ী মেসোপটেমিয়ার নায়ক, জুলিয়ান সিজার, যিনি ছিলেন রোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ কৌশলী, নেপোলিয়ন ছিলেন ইউরোপ জয়ী সেনানায়ক। ইতিহাসে এদের সবাইকে মনে রাখা হয়েছে বিভিন্ন প্রেক্ষাপটে। কারো ছিল অনন্য যুদ্ধ কৌশল, কারো ছিল নিঃসংশয় নির্মমতা, কারো ছিল লৌহ ইচ্ছাশক্তি ও অদম্য নেতৃত্ব। কিন্তু ইতিহাসে এমন একজন সাহাবীর নাম আছে যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী। তার নাম শুনে কেঁপে উঠত রোমান সাম্রাজ্য, পার্সিয়ান সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্য ও লক্ষাধিক সৈন্য সমৃদ্ধ সাসানিয়ান শক্তিও। তিনি ছিলেন এক বীর সৈনিক, একজন দুর্ধর্ষ সেনাপতি, একজন কৌশলী কমান্ডার, একজন অভিজ্ঞ যুদ্ধনেতা, একজন অপরাজেয় জেনারেল, একজন ধ্বংসাত্মক বিজয়ী। তিনি ধ্বংস করে দিয়েছিলেন তৎকালীন বিশ্বশক্তি রোমান সাম্রাজ্যের শক্ত ঘাঁটি। তিনি চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন পারস্য সাম্রাজ্যের গৌরবময় দম্ভ। তিনি জয় করেছিলেন Iraq, Iran, Syria, Jordan, ফিলিস্তিন, লেবানন, বাহরাইন, ইয়েমেন এবং আরব উপদ্বীপের বিস্তীর্ণ অঞ্চল। তিনি এমন একজন বীর যিনি আজ পর্যন্ত একটি যুদ্ধেও পরাজিত হননি।
ইসলামের পথে।
তিনি এমন একজন বীর যিনি বিজয় অর্জনের পরেও গর্ব করেনি, বরং বিজয়ী হয়েও মাটিতে সেজদা করে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Islamic Valor. আজ আমরা যার বিষয়ে কথা বলছি তিনি হলেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছয়শো আঠাশ সালে হুদায়বিয়ার সন্ধির ফলে মুসলিম ও মক্কার কুরাইশদের মধ্যে দশ বছরের শান্তি স্থাপিত হয়। এই সময় খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন। তিনি ইসলাম গ্রহণ করার খুব অল্প সময় পরেই সংঘটিত হয় মুতার যুদ্ধ। এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি হিসাবে নিয়োগ দিয়েছিলেন এবং তার মৃত্যু হলে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয় সেনাপতি হিসাবে দায়িত্ব অর্পণ করার কথা জানান এবং তারও মৃত্যু হলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৃতীয় সেনাপতি হিসাবে দায়িত্ব গ্রহণের নির্দেশ দিয়েছিলেন এবং তারা সবাই যদি শহীদ হয় তাহলে নিজেদের মধ্য থেকে যে কোনো একজনকে সেনাপতি হিসাবে নির্বাচন করার দায়িত্ব দেন। যুদ্ধ শুরু হয়, জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা নিয়ে যুদ্ধের নেতৃত্ব দেন। এক পর্যায়ে কঠিন ও জোরদার আক্রমণের মধ্য দিয়ে তিনি শহীদ হন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো দ্বিতীয় সেনাপতি হিসাবে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পতাকা তুলে নেন, কিন্তু প্রবল যুদ্ধের মুখে তার ডান হাত কেটে যায়। এরপর তিনি বাম হাতে পতাকাটি ধারণ করেন। এক পর্যায়ে সেই হাতটিও কেটে যায়। এরপর তিনি তার বাহুর কাটা অংশে পতাকাটি জড়িয়ে রাখেন। শেষ পর্যন্ত তার শরীর দ্বিখণ্ডিত হয় এবং তিনি শহীদ হন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মতো তৃতীয় সেনাপতি হিসাবে নিযুক্ত হন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রচণ্ড যুদ্ধের মুখে তিনিও শহীদ হন। এরপর মুসলিম বাহিনী কিছুটা সংকটে পড়ে, কারণ তখন বাহিনীটি ছিল নেতৃত্ববিহীন। হঠাৎ ভিড়ের মধ্য থেকে একজন বলে উঠল, খালিদকে সেনাপতি করা হোক। এরপর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করা হলো সকলের সম্মতিক্রমে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ পরিচালনা করেন অত্যন্ত কৌশলে। তিনি অধিকাংশ সাহাবাদেরকে নিয়েই বড় কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই মদিনায় ফিরে আসেন। এই যুদ্ধের পর তাকে উপাধি দেওয়া হয় সাইফুল্লাহ, যার অর্থ আল্লাহর তরবারি। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনের ঐতিহাসিক কিছু যুদ্ধ, যেমন মুতার যুদ্ধ, ইয়ামামার যুদ্ধ, উল্লাস যুদ্ধ, ইয়ারমুক যুদ্ধ ইত্যাদি ইত্যাদি সহ তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে তৈরি করা হবে একটি বিস্তৃত বায়োগ্রাফি। সেই ভিডিওটি মিস করতে না চাইলে সবাই এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন।